আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে দেখো, আজকে হচ্ছে আমার এই যে ছোট মেয়ের বার্থডে। আর আজকের এই দিনে হচ্ছে ও আমার কোল আলো করে আমার কোলে আসছে। হ্যাঁ, তো আমরা
টুপিটা
কেক কাটবো আজকে।
কেক কাটবা। আর এটা হচ্ছে ওর নতুন ড্রেস। আর এই যে দেখো আমার বড় মেয়ে এখানে আছে। আর অনেকদিন পরে আর কি আমি ব্লগটা করছি, কারণ সময়টা একদমই মানে দিতে পারছি না আর কি ওয়াইটিতে। যাই হোক, আর এদিকে দেখো বেলুনটা সাজানো আছে। এই যে দেখো বেলুনটা কেমন হয়েছে সাজানো, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর বেলুনটা সাজিয়েছে এই যে ক্যামেরার পিছনে আছে মানব, আর হচ্ছে আমার আর একটা দাদা ছিল ও সাজিয়েছে।
কাটো
আর এটা হচ্ছে আমার বাবা, আর এটা হচ্ছে আমার হচ্ছে ভাগ্নে বউ, আর এইটা হচ্ছে আমার এই যে ভাগ্নে।
কাটিস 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 আগে কাটিস
আর যত রান্না বান্না করেছি আমি একা হাতে করেছি, আর তার সাথে সাথে এই যে হাত মিলিয়েছে এই যে আমার বৌমা। বৌমা যদি না থাকতো তাহলে আমি একা একা পারতাম না এত কিছু করতে। তো যাই হোক, আগে কি কি রান্না করেছি সেটা এখন দেখাবো না, আগে কেকটা কেটে নেই, কেকটা কেটে নিয়ে তারপরেই করবো। এই যে ভাগ্নে আবার দেরি করবে না, অনেকক্ষণ থেকে বলতেছে বাড়ি যাবো বাড়ি যাবো বাড়ি যাবো।
কাটি কাটি বাবা।
তো যাই হোক, আর এদিকে দেখো, এদিকে হচ্ছে এই যে
কাটবে। হ্যাঁ হ্যাঁ,
ও সব সময় হচ্ছে ওর বোনু দুজনকে খুব সময় দেয় এবং খুব ভালোবাসে।
এদিকে
এ হচ্ছে আমাদের পাশের বাড়ি আর কি, আমার
আমি এটা ভালো করে ধরতে
মেয়ের মতো আর কি।
দাঁড়া
আর এই লোকটাকে তো তোমরা চেনোই, এই লোকটার কথা বললাম না, এই লোকটাকে।
এই লোকটা একটু চেনে না।
তো যাই হোক, চলো আমরা আগে কেকটা কেটে নেই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
দাঁড়া দাঁড়া, কেক কাটবে, কেক কাটবে, ও কেক কেটে।
চলো চলো এখন কেকটা কাটো।
আমি হাত ধরে কেক কাটবো।
তুমি হাত ধরে কাটাবে?
হ্যাঁ না না, হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া।
যাই হোক কাটো, তুমি আসো এখানে।
হ্যাপি বার্থডে, মিউজিক দাও।
এই মমটা লাগাও নাই তো,
ওহো দেখছো ভাই, মিউজিকটা দাও তো।
মা এটা
টোটন দেখ।
মিউজিকটা না, দাঁড়া আগে এইটা করে নেই।
ওদিকে, হ্যাঁ হ্যাঁ
নিচে দাও ওটা,
হ্যাঁ
এদিকে,
নিচে দাও,
এখানে দে, এখানে দে।
হ্যাঁ এখানে ভালো লাগবে।
বলে পড়বে আবার।
এই
না না পড়বে না।
এ পাশটা উল্টা লাগাইছে।
হ্যাঁ এখন তুমি কেক কাটো, তুমি কাটো, আসো, ধরো এদিকে, ধরো।
আমি
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. কাটো কাটো কাটো।
happy birthday to you,
হ্যাঁ, এখন বাবাকে খাইয়ে দাও।
happy birthday.
আস্তে আস্তে, এই যে জামাটা হচ্ছে
সোয়েটারটা একটু গুছাই দাও না,
দেখি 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 বাবা, দেখি দেখি দেখি। হ্যাঁ, উলি বাবলি উলি বাবলি, বাবাকে খাইয়ে দিয়েছো? হ্যাঁ, দেখি তোমাকে খাইয়ে দিব।
ইয়েটা গুছিয়ে দাও।
দেখি দেখি দেখি, পড়ে গেল।
দাদুকে খাওয়াবো,
আমাকে খাইয়ে দিচ্ছ?
দাদুকে দাও।
কেমন করে দেয় নাকি? হাত দিয়ে দে।
ওইভাবে না, হাত দিয়ে।
মিঠু খাইয়া দেবে
আচ্ছা মিঠু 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 খাইয়ে দেবে বাবা, দাও দাদুকে খাইয়ে দাও।
ও মিঠু খাওয়ায় না, মিষ্টুও খাওয়াই দিবে, মিঠুও খাওয়াই দিবে।
হ্যাঁ দুজনে দাও, দাও দাদাকে খাইয়ে দাও, বৌদিকে খাইয়ে দাও,
দাদুকে দাও, দাদুকে দাও। হ্যাঁ হ্যাঁ,
সবাইকে খাইয়ে দিচ্ছে। মেয়ে বড় হয়ে গেছে আমার।
নিজেও খায়।
ওই দাদাকে খাইয়ে দেবে, দাদাকে খাইয়ে দেবে।
দাদাকে দাও। হ্যাঁ হ্যাঁ, বাহ,
ই বাবালে, দিদিকে খাইয়ে দিবে।
বলো, এই দেখো,
গায়ে পড়ে।
চলো তোমার গিফট।
ওই দেখ, ওই দেখ, দেখ দেখ।
ওর হাতটা ধুয়ে দাও তো ফট করে, সোয়েটারটা নষ্ট করে দেয়। হ্যাঁ দে,
এখন দাদা খাও। দেখা খায় না।
ওই যে দাদাকে দাও।
আমি খাইলাম তো।
হ্যাঁ
আরো খা, ছোট বোনের হাতে খা আমার।
আশীর্বাদ করবো, ওই কি আশীর্বাদ করতে হবে না?
হ্যাঁ, এটা তো। হ্যাঁ
হ্যাঁ
করে মুসলমান।
হ্যাঁ, মিষ্টি
লুচি
মাথা দুষ্ট।
খাও, মিষ্টি খাও।
হয়েছে হয়েছে, মিষ্টি হয়েছে।
এ কতগুলো পিস আছে?
বাবা দাঁড়াও, আগে খা।
এ বাবালে, একদম ঝুমঝুম করে খাচ্ছে
আমাকে
দাও আমাকে দাও,
তো।
ছোট দাদা বলো,
আমাকে দাও। গুরু দে, মানে নিতে হয়।
এই তো তোমাকে খাও, খেতে হয়।
হ্যাঁ দাও, আমাকে দাও।
দাঁড়াও দাঁড়াও, খাওয়াই দিই আগে।
হুম হুম, জল আনো।
আমাকে দাও,
ও দাদু খাওয়াই দিবে
হ্যাঁ দিব, হাতে দিব।
হাতে দাও।
হাতে। হ্যাঁ, ও দাদুকে দাও, ও দাদু একটু খাওয়াই দে।
ওরে বাবা, হ্যাঁ দাঁড়াও, আমি আশীর্বাদ করে নিই আগে। বাবা জল খাবে না?
হুম, দাও।
এই যে একটু জল খাও, জল।
পুরি গুলো পুরি কেন হাতও নিচে ম্যাম,
ও পুরিটা রাখো, জামাটা নষ্ট হয় বাবা।
জামাটা নষ্ট হয় দিদা।
রাখো রাখো, পরে পরে হাত দিয়ে খাবা তুমি সোনা, পরে খাবা। ওই যে গিফটটা নাও, গিফটটা নাও, নাও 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 নাও।
না শোনা,
হ্যাঁ ওইটা দাও, ওইটা দাও বাবা, দাও। হ্যাঁ
ই বাবা দাদুকে দিচ্ছে।
এই এটা রাখো তো, এটা
হ্যাঁ হুম।
আমার গিফটটা তো আগেই দিয়েছি।
এটা খা।
তো এখানে আর কি আস্তে আস্তে করে আর কি আমার মেয়েকে আশীর্বাদ করছি। আর আজকে না জানো তো সব থেকে আমার বেশি আমার মায়ের কথা খুব মনে পড়ছে, কারণ মা আমার হচ্ছে দুই মেয়ের বার্থডেতেই আর কি মা আসে, রান্নাবান্নার ওইদিকে আর কি মা আমাকে পুরো হেল্প করে। আমার মা এবং আমার শাশুড়ি কেউ ওরা আর কি আসেনি, এবং আমার দিদিরা আমার বোন কেউ আসেনি। এদিকে আসলাম, ওইদিকে কেক টেক কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো, এটা হচ্ছে বাঁধাকপি ঘন্ট, আর তার সাথে এটা হচ্ছে ডাল। এই যে এখনো ধোঁয়া বাড়াচ্ছে খালি গরম গরম। আর এখানে হচ্ছে মাছের কালিয়া করা হয়েছে, আর এখানে কিছু আর কি মাছ ভাজা আছে আর কি। আর এই যে দেখো, এদিকে কিছু ভাত আর কি হচ্ছে, অর্ধেকটা ঢালা হয়েছে আর অর্ধেকটা আর কি গালাইতে দিচ্ছে আর কি। আর এই যে দেখো বৌমার অবস্থা। হ্যাঁ, আর ওইদিকে হচ্ছে আর এইদিকে হচ্ছে এই যে বেলুন ফাটানো চলছে। আর এই যে ক্যামেরার আড়ালে থাকবে বলে এই যে বসে আছে এখানে। আর এই যে এখানে হচ্ছে এই যে পাঁপড়, এখানে পাঁপড় আছে, এখানে হচ্ছে যে লুচি, আর এখানে হচ্ছে মিষ্টান্ন, আর হচ্ছে এখানে হচ্ছে চাটনি। তো চলো এখন আমি আর কি,
তো বন্ধুরা এদিকে কিন্তু অনেকটা ঠান্ডা পড়েছে, আর সবাই কিন্তু বলছে যে বাড়ি যাব বাড়ি যাব। অনেক আর কি আজকে আর কি খুব কুয়াশাও পড়তেছে, সেই জন্য আর কি বলছে যে না দেরি করবো না দেরি করবো না। তাছাড়া হচ্ছে কেকটা যেহেতু কাটা হয়ে গেছে, তো সেই জন্য আর কি সবাইকে আর কি দিয়ে দিয়েছি আর কি খেতে। আর ঘরের মেঝেতেই সবাই মিলে আর কি খেতে বসে পড়েছে। আর আস্তে আস্তে আমি আর কি সবাইকে পরিবেশন করছি। আর ওইদিকে হচ্ছে আরও আর কি দুই তিনজন বসে পড়েছে, সে ওই আর কি আমার বৌমা আর কি দিচ্ছিল। আর আজকে না হঠাৎ করে আমার কোমরটা কেন জানি খুব ব্যথা করছিল, জানি না কেন। আর ওইদিকে দেখো বার্থডে গার্ল আমার বাবার সাথে খেতে বসে পড়েছে। তো চলো, বেশি কিছু তো আয়োজন করতে পারিনি, যতটুকু আর কি মানে আমার সম্ভব হয়েছে একা হাতে করা ততটুকুই করেছি। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো কি আর করব। আর ওইদিকে দেখো মানে আমার মেয়ে আমার বাবাকে যদি পায় তাহলে আর কোনো কিছু লাগে না। আর এই যে দেখো বৌমা কিন্তু হাতে হাতে সব কিছু মানে হেল্প করে দিচ্ছে আমাকে। তো চলো।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো, ওরা সবাই বাড়ি চলে গেছে। আর এখন এই দেখো তোমাদের দাদাভাই মশারি টাঙাচ্ছে। অলরেডি রাত 11:30 বাজে, আর হচ্ছে ও ঘুমানোর জন্য কান্নাকাটি করতেছে। এই যে দেখো কাজল টাজল সব তুলে ফেলছে।
আমি ঘুমাবো।
হ্যাঁ তো চলো, আর বাসনপত্র ওরকম অবস্থায় রেখে দিলাম, কালকেই করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো চলো, টাটা, গুড নাইট।